দেখেননি বিগত সরকারের আমলে কি হয়েছিল? সরকার যেমন অহংকার করেছিল যে আমরা কখনো, আমাদেরকে কেউ কখনো ক্ষমতা থেকে সরাতে পারবে না, একই সাথে তার যারা জুনুদ, তার যারা প্রশাসন, তার যারা প্রশাসনের দায়িত্বে যারা ছিলেন, তারাও মনে করেছিলেন আমাদেরকে কেউ কখনো ক্ষমতা থেকে হটাতে পারবে না। এই জন্য যা খুশি তাই তারা করে গেছেন। আয়না ঘরের মতো নিকৃষ্ট একটা অত্যাচারের জায়গা তারা বানিয়েছিলেন, যেই জায়গাটা স্বয়ং আমেরিকা পর্যন্ত গুয়ান্তানামো বেতে এই ঘটনা ঘটিয়েছে বলে আমাদের জানা নেই। একটা মানুষকে 8 বছর ধরে, 10 বছর ধরে কবরের মতো একটা ঘরের মধ্যে আটকিয়ে রাখা, তার মানে 24টা ঘন্টা তাকে চোখ বেঁধে রাখা, 24টা ঘন্টা তার হাতে হ্যান্ডকাফ পরিয়ে রাখা, এই ধরনের অমানবিক, নিষ্ঠুর, নিকৃষ্ট জুলুম যারা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে তাদের কোন জাহান্নামে তাদের স্থান হবে। এই সমস্ত মানুষগুলো এই যে অত্যাচার করে গিয়েছিল, কেন অত্যাচার করেছিল? তারা কি জানতো না তাদের একদিন পরিণাম ভোগ করতে হবে? না, সেটা তারা ভুলে গিয়েছিল। তারা ক্ষমতা পেতে পেতে, ক্ষমতায় থাকতে থাকতে তাদের মনে হয়েছিল আমাদেরকে দুনিয়া থেকে আর কেউ ক্ষমতা থেকে হটাতে পারবে না। এই অহংকার তাদের একদিনের ধুলায় ধূসরিত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেটা আমরা এখনই পড়লাম সূরা কাসাসের 40 নম্বর আয়াত, ওয়াস্তাকবারা হুয়া জুনুদুহু ফিল আরদি বিগাইরিল হক ওয়া যান্নু আন্নাহুম ইলাইনা লা ইরজাউন। তারা ধারণা করেছিল তারা কখনো আল্লাহর কাছে ফিরে যাবে না। তারা মনে করেছিল দুনিয়ার জীবনটাই তাদের জন্য শেষ, এখানে আমরা যা পাবো তাই করব। এটাই তাদের ইচ্ছা ছিল, তাদের কর্মকাণ্ড ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআখাযনাহু ওয়া জুনুদাহু, আমরা তাকেও ধরে ফেললাম, ওয়া জুনুদাহু, তার সৈন্য সামন্ত, তার প্রশাসনকেও ধরে ফেললাম। শুধুমাত্র তাকে না, তার প্রশাসনকেও ধরে ফেললাম। আজকে দেখুন কি অবস্থা, যখন সরকার চলে গেল তারপরে এক সপ্তাহ ধরে প্রশাসনের আর কাউকে খুঁজে পাওয়া গেল না। একসাথে সব ধরে ফেললেন আল্লাহ রাব্বুল আলামিন, কাউকে ছাড় দেন নাই। ফানদুর কাইফা কানা আকিবাতুয যালিমিন, আল্লাহ বলছেন তুমি দেখো যারা জুলুম করে তাদের জুলুমের পরিণামটা কি হতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জুলুমের পরিণাম আমরা দেখেছি দুনিয়ার বুকে। যেই ঘটনা আমরা দেখলাম গত 2 সপ্তাহ ধরে, এই ঘটনা দেখার পরেও যদি আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস না আসে, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার উপর আমাদের বিশ্বাস না আসে, তাহলে আর কখন আসবে? জুলুম করে কেউ কখনো বাঁচতে পারবে না, একদিন না একদিন তাকে ধরা খেতেই হবে। সর্বশেষ মানুষ জুলুম করে কি জন্য? সম্পদের জন্য, নিজের অর্থ সম্পত্তি কামানোর জন্য তারা ইচ্ছামতো জুলুম করে। যে ঘটনা আমরা বিগত কিছুদিন আগেই লক্ষ্য করেছি, এক একজনের 1000 টাকা, 1000 কোটি টাকার সম্পত্তি, 1 কোটি গুনতেই আমাদের ভয় লাগে। 1000 কোটি টাকার সম্পত্তির মালিক বিগত প্রশাসনে যিনি আইজিপি ছিলেন, পুলিশ প্রশাসনের সর্বোচ্চ ব্যক্তি ছিলেন, তার যে জমি জমা আমরা হিসাব পেয়েছি প্রায় 2300 বিঘা জমির হিসাব, টাকা পয়সা যে কত আছে আল্লাহ ভালো জানে। এইভাবে তারা অর্থের পর অর্থ জমা করে গিয়েছিলেন, কখনোই তারা ভাবেননি তাদেরকে একদিন এই পরিস্থিতির, এই পরিণতির মোকাবেলা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কারুন সম্পর্কে, যে ছিল বিশ্বের শ্রেষ্ঠ ধনী এবং শ্রেষ্ঠ কৃপণ, কারুন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা, নিশ্চয়ই কারুন ছিল মুসার কওমের একজন ব্যক্তি। ফাবাগা আলাইহিম, অতঃপর সেই ব্যক্তি মুসা আলাইহিস সালামের কওমের উপর জুলুম করেছিল। ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউন বিল উসবাতি উলিল কুওয়া, তার যে ধন ভান্ডার একটা ছিল, সেই ধন ভান্ডারের চাবি বহন করার জন্য বহু মানুষের প্রয়োজন হতো, শক্তিশালী মানুষের প্রয়োজন হতো, এত তার ধন ভান্ডার ছিল। ইয ক্বালা লাহু কওমুহু, অতঃপর তার কওম তাকে বলেছিল, লা তাফরাহ, তুমি দম্ভ করে বেরিও না, তুমি অহংকার করে বেরিও না, তুমি তোমার সম্পদ নিয়ে বড়াই করো না। ইন্নাল্লাহ লা ইউহিব্বুল ফারিহিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যারা বড়াই করে, সম্পত্তির বড়াই করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো ভালোবাসেন না। আমরা দেখেছি বিগত 6 তারিখে ঢাকার একজন এমপি সাহেব বিশাল সম্পদের মালিক ছিলেন, একদিনে তার 1000 কোটি টাকার সম্পত্তি ধূলিসাৎ হয়ে গেছে। যারা এই ধূলিসাতের কাজে জড়িত ছিলেন আমরা তাদেরকে সমর্থন করছি না, কিন্তু ঘটনা তো ঘটে গেল। 1000 কোটি টাকার সম্পত্তি তার একদিনে শেষ। একদিন আগেই তিনি 500 কোটি টাকার মালামাল নিয়ে এসেছিলেন, ব্যবসার মালামাল। সেই ব্যবসার মালামাল জমা করতে না করতেই তার মাল একদিনের মধ্যে ধূলিসাৎ হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের খুতবায় যে অংশটাই, যে বিষয়টি আপনাদের কাছে স্পষ্টভাবে বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে যে পৃথিবীতে একদল মানুষ থাকবে যারা সবসময় জুলুম করে, কিন্তু তারা তাদের জুলুমের পরিণতি কখনো চিন্তা করে না। এই জুলুম তারা মনে করে যে এই জুলুমের মাধ্যম দিয়ে তারা পৃথিবীর বুকে তাদের আধিপত্য বিস্তার করবে, তাদের ক্ষমতার বিস্তার করবে, তাদের সম্পত্তি বৃদ্ধি করবে, এই ধরনের চিন্তা নিয়ে তারা কাজ করে। কিন্তু এই চিন্তা তাদেরকে কখনোই জুলুম মানে তাদেরকে তাদের ইচ্ছা, তাদের যে মানে যে ইচ্ছা নিয়ে, যে লক্ষ্য নিয়ে তারা কার্যক্রম চালাচ্ছিল, সেই লক্ষ্য কখনো তারা পূরণ করতে পারে না। তাদের এই জুলুমের পতন একদিন না একদিন হবেই। সেই ঘটনায় আল্লাহ রাব্বুল আলামিন বারবার আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আলোচনার শেষ অংশে আমি যেটা বলতে চাইবো, এই জুলুমের পরিণতি কি? পরিণতি আল্লাহ রাব্বুল আলামিন কখনো এভাবে দেখান, বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই জুলুমের পরিণতি আমাদেরকে দেখিয়ে দেন। কখনো ছোট ছোট আযাব দেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে কখনো কখনো সুযোগ দেন এবং তাদেরকে ছোট ছোট আযাব দেন, ছোট ছোট কষ্ট দিয়ে তাদেরকে বড় আযাব থেকে বাঁচাতে চান এবং আল্লাহর পথে ফিরিয়ে আনতে চান। কিন্তু এই ব্যক্তিগুলো যখন দেখা যায় ছোট ছোট আযাবেও নিবৃত হচ্ছে না, ছোট ছোট বিপদ আসছে, তবুও তারা ড্যাম কেয়ার, কিছুই মনে করছে না। তারা মনে করছে যে আমাদের কেউ কিছু করতে পারবে না, এই সামান্য একটু হয়েছে তাই কি হয়েছে, আমরা আবার আগের মতো আমাদের ক্ষমতা নিয়ে সমাজের বুকে দাঁড়িয়ে যাব। এইরকম অবস্থা যখন তৈরি হয় তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই জালেম কওমকে পাকড়াও করেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমাতুন। এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করেন যখন কোনো কওম জুলুমকারী হয়ে যায়, যখন কোনো কওম জালিম হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই পাকড়াও করেন, যেভাবে আমরা কিছুদিন আগেই দেখলাম। অথবা পৃথিবীর যারা জালেম ব্যক্তি রয়েছেন তাদের পতনের যে ইতিহাসগুলো রয়েছে, নমরুদের পতন হয়েছে, ফেরাউনের পতন হয়েছে, পরবর্তী যারা অন্যায়কারী জালেম শাসক ছিল তাদের প্রত্যেকেরই পতন ঘটেছে। এই সমস্ত পতন দৃশ্যগুলো সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন জুলুমবাজদের, জালিমদের আল্লাহ রাব্বুল আলামিন পতন ঘটান। ইন্না আখদাহু আলিমুন শাদীদ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের পাকড়াওটা অত্যন্ত কঠিন হয়, অত্যন্ত যন্ত্রণাদায়ক হয়। ইন্না ফি যালিকা লিমান লাআয়াতাল লিমান খাফা আযাবাল আখিরা, নিশ্চয়ই এর মধ্যেই উপদেশ রয়েছে ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তিকে ভয় করে। সুতরাং আজকে আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আমরাও যেন আল্লাহর কাছে তওবা করে নিই। আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে কখনো যেন আমরা মানুষের উপর জুলুম না করি। এক টুকরো জুলুম যদি আমরা মানুষের উপর করি, ওইটুকু জুলুমের প্রতিফল আমাদের উপর একদিন না একদিন অবশ্যই আসবে। কিভাবে আসবে সেটা আমরা হয়তো কখনো টেরও পাবো না। অনেক সময় আমরা মনে করি আমরা তো জুলুম করছি, আমরা তো অন্যের সম্পত্তি অন্যায়ভাবে জুলুম করে খাচ্ছি, অন্য ভাইয়ের সম্পত্তি জুলুম করে খাচ্ছি, বোনের সম্পত্তি জুলুম করে খাচ্ছি, আমাদের তো কিছু হচ্ছে না, সমস্যা কি, আমি তো ভালোই আছি। এরকম হয়তো আমরা অনেকে ধারণা করে বসতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছেন, ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন, যারা জালেম ব্যক্তি তারা যেন কখনো এটা ধারণা না করে যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কর্মকাণ্ড সম্পর্কে গাফেল হয়ে আছেন, উদাসীন হয়ে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দেখছেন না, এটা যেন কেউ না মনে করে। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফিল আবসার, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিছুদিন অবকাশ দিচ্ছেন, তাদেরকে কিছুদিন জুলুম করার অবকাশ দিচ্ছেন। কেন? ওই দিনের জন্য যেই দিন আল্লাহ বলছেন ইয়াউমা লিয়াউমিন তাশখাসু ফিল আবসার, যেই দিন মানুষের চোখ হয়ে যায় পাথরের মতো, সে হতবাক হয়ে যাবে, একই হলো। যেমনভাবে আমাদের এমপিদের অবস্থা হলো, একদিন আগেই যিনি ছিলেন রাজা, একদিন পরে তিনি হয়ে গেলেন ফকির, তিনি তার চোখকে বিশ্বাস করতে পারছেন না, এটা কি দেখছি আমি। ঠিক তেমনই ভাবে যারা জুলুম করে যাচ্ছেন, মনে করছেন যে আমাকে তো কেউ কিছু বলছে না, আল্লাহ তো আমাকে ধরে না, আমি মনে অনেক মানে কি বলবো, মানে আমার কোনো সমস্যা হবে না, এই ধরনের চিন্তা নিয়ে যারা বসে আছেন, সেই দিন কাল কিয়ামতের ময়দানে তাদের চক্ষু ঠিক ওই রকম স্থির হয়ে যাবে, একই আমি দেখছি, একই আজকে আমি দেখছি, আমি কেন জুলুম করতে গেলাম দুনিয়াতে, সেই পরিণতি তারা চিন্তা করে তাদের চক্ষুটা তাদের সেদিন স্থির হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ লা ইউমলি লিয-যালিম, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন যারা জালেম ব্যক্তি তাদেরকে কিছুদিন ছাড় দিয়ে রাখেন, অন্যায় করার সুযোগ তাদেরকে দেন কিছুদিন। তারপর কি বলছেন? ফাইদা আখাযাহু লাম ইউফলিতহু, অতঃপর যখন তিনি তাকে পাকড়াও করে ফেলেন, যখন তিনি তাকে ধরে ফেলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন আর তাকে ছেড়ে দেন না। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনার মূলত আমাদের বিষয় ছিল এটাই যে যারা জুলুম করছেন তারা যেন তাদের জুলুম সম্পর্কে সতর্ক থাকেন। জুলুম করে কখনোই পার পাওয়া যায় না, একদিন না একদিন তাকে ধরা খেতেই হবে। পৃথিবীর কোনো জালেম ব্যক্তি পৃথিবীতে জুলুম করতে করতে তারা কখনো ছাড় পেয়ে যান নাই, একদিন না একদিন তাদেরকে ধরা খেতেই হয়েছে। যদি কেউ কখনো ধরা না খেয়ে থাকেন তাদের জন্য আরো বড় বিপদ কালকে আমাদের মাঝে অপেক্ষা করছে। যাদের কিছুটা জুলুমের শাস্তি দুনিয়াতে হয়েছে, হয়তোবা তাদের আখিরাতে শাস্তি কিছুটা কমবে, কিন্তু যারা একদম জুলুম করতে করতে ছাড়া পেয়ে গেছে তারা যেন না মনে করে তারা ছাড়া পেয়ে গেছে। কাল কিয়ামতের দিন তাদের জন্য অনেক অনেক বড় শাস্তি অপেক্ষা করছে, যেই শাস্তির পরিমাপ হিসাব করার মতো যোগ্যতা আমাদের কারণ নেই। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আমরা যেটা বলতে চাইবো, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ক্ষমতা দেন, মানুষকে ক্ষমতা দেন নিয়ামত হিসাবে, মানুষকে দায়িত্ব দেন নিয়ামত হিসাবে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ বলছেন যে মুহাম্মদ, আপনি মানুষকে বলে দিন যে হে আল্লাহ, আপনি রাজাধিরাজ, তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে খুশি রাজত্ব দান করেন, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এবং যাকে খুশি তার রাজত্ব আপনি আবার কেড়ে নেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আপনি যাকে খুশি মানুষকে সম্মানিত করেন, যাকে ইচ্ছা সম্মানিত করেন, ওয়া তুযিল্লু মান তাশা, এবং যাকে ইচ্ছা অপমানিত করেন, লাঞ্ছিত করেন। বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত কল্যাণ তো রয়েছে আপনার হাতেই এবং আপনার হাতেই রয়েছে সমস্ত ক্ষমতা, আপনি যাকে খুশি যা খুশি তাই করতে পারেন। আজকের যেই মুহূর্তে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, সেই মুহূর্তে ঠিক একই কথাই আমরা বলতে চাইব, যারা এই মার্কাজকে কেন্দ্র করে জুলুমের পসরা বসিয়েছিলেন, এই মার্কাজকে কেন্দ্র করে, এই এলাকাকে কেন্দ্র করে যারা জুলুমবাজি করেছিলেন, যারা একটি সমাজ কল্যাণ সংস্থাকে করায়ত্ত করে নিয়ে ইচ্ছামতো তাদের রাজত্ব চালানোর চেষ্টা করেছিলেন, তাদের উদ্দেশ্যে আমরা এ কথাই স্মরণ করিয়ে দেব যে আপনারা আল্লাহকে দয়া করে ভয় করুন। এখনো সময় আছে, এখনো তওবা করুন, এখনো আপনাদের সময় আছে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, আল্লাহ বলছেন, এখনো সুযোগ দিয়ে বলছেন আল্লাহ যে তোমরা আল্লাহকে ভয় করো, ওই দিনের হিসাব করে যে এই দিন তোমাদেরকে আল্লাহর কাছে ফিরিয়ে নেওয়া হবে। একদিন না একদিন আমাদেরকে তো আল্লাহর কাছে ফিরে যেতেই হবে। বয়স তো আমাদের কম হলো না, আর কতদিন আমরা বেঁচে থাকবো আমরা কেউ জানি না। আমরা যেন নিজ নিজ জায়গা থেকে যতটুকু আমরা জুলুম করেছি, এই জুলুম থেকে যেন আমরা পরহেজ করি, এখন এই জুলুম থেকে যেন আমরা ফিরে আসি। এখনও আমাদের সময় রয়েছে, এখনও আমাদের সুযোগ রয়েছে। যদি আমরা এখনও ফিরে আসতে না পারি, তাহলে এখন তো একটা ছোট্ট শাস্তি পেয়েছেন, এর জন্য আরও বড় শাস্তির সম্মুখীন আপনাদেরকে আগামীতে হতে হবে, সেটা দুনিয়াতে হোক কিংবা আখেরাতে হোক, এর কোনো মাফ নেই।